এই অসুস্থ শরীর নিয়ে ওষুধ খেয়ে হলেও আমি আমার কাজগুলো কমপ্লিট করতেছি, একদিনের জন্য কাজ বন্ধ রাখতে পারিনি। আজকে তোমাদেরকে ঈদের আগে কম দামের টু পিস কালেকশনগুলো দেখাবো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো যেদিন আমার ড্রেসের শ্যুট থাকে ওই দিন আমি অনেক বেশি প্যারায় থাকি, একদমই সময় পাই না। তো আমি এখানে হচ্ছে ডিম খেয়ে নিলাম, তারপর হচ্ছে আমার ওষুধটা যেটা সেটা খেয়ে নিচ্ছি। জাস্ট দেখো আমার ওষুধের প্যাকেটটা, কতগুলো ওষুধ, প্রতিদিন আমার এরকম এতগুলো করে ওষুধ খেতে হয়। এনিওয়ে এখন তোমাদেরকে আমি ড্রেস কালেকশনগুলো দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু পিস ড্রেস, যেটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটার মধ্যে কালার থাকবে পাঁচটা। এটা হচ্ছে উপরে থাকবে কুর্তি আর নিচে থাকবে প্লাজো। তো উপরে কুর্তির লংটা থাকবে ছত্রিশ থেকে সাতত্রিশ আর বডি ফ্রি সাইজ থাকবে, প্লাজোর লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। আর এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, খুবই আরামদায়ক। আর টু পিসগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। দেন এই ব্ল্যাক এন্ড রেড যেটা, এটাও কিন্তু বেশ সুন্দর। তো রেড এর মধ্যে আরো একটা আছে, আমি তোমাদেরকে দেখাই। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এটার মধ্যে তোমরা পাঁচটা প্রিন্টের পাঁচ রকমের কালার পেয়ে যাবা। আর ডিটেলস জানার জন্য তোমাদেরকে ধূমকেতু পেজে ইনবক্স করতে হবে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। তো আমার কাছে এই লিলেনের কুর্তি প্লাজো সেটটা খুবই ভালো লাগছে, তোমরা অবশ্যই নিয়ে নিবে, আরামদায়ক অনেক। তো তারপর হচ্ছে তোমাদেরকে কাফতান কটসেট দেখাই। এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে থাকবে। উপরে কাফতানের লংটা থাকবে ছত্রিশ থেকে আটত্রিশ আর বডি সাইজ ফ্রি থাকবে, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। এগুলার প্রাইসও থাকবে সেম সাতশো টাকা। এগুলার মধ্যে হচ্ছে তোমরা অনেকগুলো কালার পেয়ে যাবা, প্রায় পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে প্রত্যেকটা প্রিন্ট দেখাই দিই, এক একটা হচ্ছে এক এক কালারের, হোয়াইটের মধ্যে এক একটা কালারের আর কি। খুবই সুন্দর প্রত্যেকটা কাফতান কটসেট গুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা পরে পরে তোমাদেরকে দেখাই দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ধূমকেতু পেজে ইনবক্স করতে হবে দ্রুত, স্টক আউট হওয়ার আগেই নিয়ে নিতে হবে। ধূমকেতু পেজে তোমরা সব থেকে রিজনেবল প্রাইসে ওয়েস্টার্ন কালেকশন পেয়ে যাবা। তো এই কাফতান কটসেট গুলো যেহেতু চায়না লিলেনের মধ্যে পরে খুবই কমফোর্টেবল এবং দেখতেও কিন্তু বেশ ফ্যাশনেবল। সো যারা কাফতান সেট চাচ্ছ তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো, আরামদায়ক হবে গরমের জন্য। এরপর তোমাদেরকে ব্লক প্রিন্টের মধ্যে কুর্তি সেট দেখাই। এগুলো টু পিস থাকবে। এগুলো হচ্ছে দুবাই চেরি জর্জেটের মধ্যে থাকবে। কুর্তির লং থাকবে তেত্রিশ আর বডি হচ্ছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্যান্টের লং হবে আটত্রিশ আর এগুলার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলার মধ্যে হচ্ছে প্রায় ছয়টা কালার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। আমি তোমাদেরকে দুইটা কালার দেখাচ্ছি, দুইটা কালারই কিন্তু বেশ সুন্দর। আমি হচ্ছে এই ম্যাজেন্টা টাইপের কালারটা যেটা, এটা আমি হচ্ছে রেখে দিচ্ছি, আমার কাছে খুবই সুন্দর লাগছে। এরপর তোমাদেরকে কামিজ টু পিস দেখাই, যেগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। এগুলার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কামিজের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ আর বডি হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা বডি সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবা। এই নুড কালারটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, মানে কালারটা অনেক বেশি সুন্দর। তো এই টু পিসগুলোও কিন্তু তোমরা প্রায় ছয়টা কালারের পেয়ে যাবা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো আমি এখানে তোমাদেরকে তিনটা কালার দেখাই দিচ্ছি। এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, এটা হচ্ছে বেগুনি টাইপের একটা কালার, খুব সুন্দর। এরপর হচ্ছে এই আকাশি কালারটাও কিন্তু সুন্দর। তোমাদের যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে ধূমকেতু পেজে। আমার কাছে তিনটা কালারই বেশ ভালো লাগছে। এছাড়াও তোমরা আরো তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবা। ডিটেলস জানার জন্য ধূমকেতু পেজে ইনবক্স করতে হবে। এরপর তোমাদেরকে চিকেন কারি ফেব্রিকের গাউনগুলো দেখাই। এগুলো লং থাকবে ছিচল্লিশ থেকে আটচল্লিশ, সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল আর এগুলার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। কালার থাকবে সাতটা। আমি তোমাদেরকে তিনটা কালার দেখাই দিচ্ছি।
অলিভ কালারটাও কিন্তু বেশ সুন্দর, দেন এই কালারটাও সুন্দর, পিঙ্ক কালারটা। তো তোমাদের যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ধূমকেতু পেজে ইনবক্স করতে হবে। যেহেতু সামনে ঈদ, এগুলা কিন্তু স্টক আউট হয়ে যায় খুব দ্রুত, তো তোমাদেরকে অবশ্যই নিয়ে নিতে হবে। লাস্ট যে কালারটা, এই কালারটা অনেক বেশি ফ্যাশনেবল, সো তোমাদের অবশ্যই দ্রুত নিয়ে নিতে হবে ধূমকেতু পেজ থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে ধূমকেতু পেজ থেকে। উপরে পেজটা ট্যাগ করা আছে, সো দ্রুত অর্ডার করে ফেলো। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর, সো টু পিসগুলো কিন্তু একদমই মিস করবে না কেউ। Thank you so much for watching, bye.